স্বাগত বন্ধুরা শ্রুতিতরুণ অডিও স্টোরি চ্যানেলে আজ আপনাদের সবাইকে স্বাগত আজ আপনারা শুনছেন তৈলোক্যনাথ মুখোপাধ্যায় লেখা একটি গল্প গল্পটি ভূতের গল্প তৈলক্যনাথ মুখোপাধ্যায়ের সময়কাল আঠেরোশো সাতচল্লিশ সালের বাইশে জুলাই থেকে শুরু করে উনিশশো উনিশ সালের তেসরা নভেম্বর পর্যন্ত ট্রৈলক্যনাথ মুখোপাধ্যায় ছিলেন একজন বাঙালি সাহিত্যিক বাংলা সাহিত্যের ইতিহাসে তিনি ব্যঙ্গকৌতুক রসের স্রষ্টা হিসেবে বিশেষভাবে পরিচিত ত্রৈলক্যনাথের কর্মজীবনের সূচনা ঘটে স্কুল শিক্ষকতার মাধ্যমে পরবর্তীকালে তিনি বিভিন্ন ধরনের পেশায় নিযুক্ত হন এবং ভারত সরকারের প্রতিনিধি হয়ে দুইবার ইউরোপের একাধিক রাষ্ট্রে কর্মসূত্রে কিছুকাল করে অবস্থান করেন মাতৃভাষা বাংলা ছাড়াও তিনি ফার্সি ওড়িয়া ইত্যাদি কয়েকটি ভাষায় দক্ষতা অর্জন করেছিলেন তার রচিত বইগুলির মধ্যে কঙ্কাবতী ভূত ও মানুষ ফোকলা দিগম্বর ডমরুচরিত ইত্যাদি উল্লেখযোগ্য ইংরেজি ভাষাতেও তিনি কয়েকটি প্রবন্ধ গ্রন্থ রচনা করেছিলেন তার মৃত্যুর কারণ সম্বন্ধে যা জানা যায় হঠাৎ অসাবধানতা অসাবধানতাবশত বুকে ঝর্ণা কলম বা ফাউন্টেন পেন ফুটে আহত হন এবং তারপরেই তেসরা নভেম্বর উনিশশো সালে এই মহান সাহিত্যিক মৃত্যু মুখে পতিত হন আজ আপনারা শুনছেন এই তৈলোক্যনাথ মুখোপাধ্যায়ের লেখা একটি ভূতের গল্প টম সাহেবের ভুতুরে বাড়ি গল্পটি শুনুন পুরোটি শুনুন সঙ্গে থাকুন গল্পটি শুনে ভালো লেগে থাকলে একটি ছোট্ট করে লাইক দিয়ে দেবেন শেয়ার করবেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন গল্প পাঠ কেমন লাগলো আর অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন শুরু করি তাহলে টম সাহেবের বাড়ি প্রকাণ্ড অট্টালিকা একতলা দোতলা তেতলা কত যে কামরা তাহা বলিতে পারি না দেখিতে দেখিতে আমরা বৃহৎ একখানি ঘরে গিয়া উপস্থিত হইলাম মেঝেতে নিবিড় ধুলা পড়িয়াছিল কোথাও কিছু নাই হঠাৎ দেখিলাম ঠিক সমুখে একটি পায়ের দাগ পড়িল শিশুর পদচিহ্ন তাহার আগে কি আশেপাশে আর দাগ নাই কেবল সেই একটি দাগ মাত্র অগ্রসর হইয়া সেই পদচিহ্নের উপর আমার নিজের পা রাখিলাম ওমনি ঠিক সেই সময় আমার সম্মুখে আর একটি পায়ের দাগ পড়িল আমি আমার সঙ্গীর গা টেপিলাম সেও আমার গা এই রূপে যতই যায় আগে ধুলোর উপর ততই একটি শিশুর পদচিহ্ন অঙ্কিত হইতে থাকে কেবল এক পায়ের চিহ্ন দুই পায়ের দাগ পড়ে না যখন ঘরের অপর প্রান্তে প্রাচীরের নিকট গিয়া উপস্থিত হইলাম তখন আর দাগ পড়িল না সেই ঘর হইতে বাহির হইয়া আমরা অন্যান্য ঘর পরিদর্শন করিতে লাগিলাম ক্রমে একখানি বড় ঘরে গিয়া বসিলাম তখন রাত্রে হইয়াছিল কে যেন বাতি জ্বালাইয়া আমার সম্মুখে টেবিলের উপর রাখিল দেখিলাম সহসা ঘরের অন্য দিক হইতে একখানি চৌকি যেন হাওয়ায় ভাসিতে ভাসিতে ঠিক আমার সম্মুখে আসিল আমি বলিয়া উঠিলাম বাহ এ কী ক্রমে দেখিলাম সেই চৌকির উপর যেন কি বসিয়া রহিয়াছে মানবের আকৃতি বটে কিন্তু তাহার দেহ যেন অতি তরল ধুম দ্বারা গঠিত তখন সেই ঘর পরিত্যাগ করিয়া আমরা দ্বিতলে গিয়া উঠিলাম আমার ঘর এই তলায় নির্দিষ্ট হইয়াছিল কিন্তু তখনও নিদ্রা যাইবার সময় হয় নাই সুতরাং এই তলার অন্যান্য ঘর পরিদর্শন করিতে লাগিলাম একটি ক্ষুদ্র কামরার নিকট গিয়া উপস্থিত হইয়া আমার সঙ্গে ভৃত্য বলিল এ কি হইল এ ঘরের দরজা বন্ধ কেন আমি এইমাত্র চাবে খুলিয়া কপাট উন্মুক্ত করিয়া দিয়াছি বিস্ময়ে দ্বারের দিকে চাহিয়া আছি এমন সময় কি আশ্চর্য তার আস্তে আস্তে আপনি খুলিয়া গেল আমরা ঘরের মধ্যে প্রবেশ করিলাম এক প্রকার অমানসিক গন্ধে ঘর ক্রমে পরিপূরিত হইতে লাগিল এক প্রকার ভৌতিক ত্রাসে হৃদয় অবসন্ন হইতে লাগিল আশঙ্কা যে কি তাহা বর্ণনা করিতে পারি না জীবনের প্রতিকূল কোনো একটা ভীষণ পদার্থ যে সেই ঘরে আছে এইরূপ আমাদের মনে হইল সর্বনাশ সহসা ঘরের দ্বার বন্ধ হইয়া গেল সেই ঘরে আর অপর দাঁড় কি জানালা ছিল না প্রথমে দুইজনে দাঁড় টানাটানি করিয়া দেখিলাম কিছুতে খুলিতে পারিলাম না আমার সঙ্গী বলিল অতি পাতলা তক্তা দিয়া কপাট জোড়াটি গঠিত দুই লাথিতে ভাঙিয়া ফেলিব দেখি ভূতে কি করিয়া রক্ষা করে দুই লাথি নয় হাজার লাথি মারিয়াও কপাট ভাঙিল না আমরা অনেক চেষ্টা করিলাম কিন্তু কিছুতেই সেই কপাট ভাঙিতে পারিলাম না শান্ত হইয়া আমরা নিবৃত হইলাম হঠাৎ খল খল করিয়া বিকট হাসির শব্দ দাঁড়টি আস্তে আস্তে আপনি খুলিয়া গেল সেই ভয়াবহ ঘর হইতে আমরা তাড়াতাড়ি বাহির হইলাম সেই ঘর হইতে বাহির হইয়া আমরা বারান্দায় দাঁড়াইলাম এক মিটমিট মিটমিট করিয়া কেমন একটি চলমান নীল বর্ণের অলৌকিক আলো জ্বলিতেছে কি আলো কোথায় যাইতেছে দেখিবার নিমিত্ত আমরা তাহার পশ্চাৎগামী হইলাম সিঁড়ি দিয়া আমাদের আগে আগে আলোটি তেতলায় উঠিতে লাগিল তেতলার উপরে উঠিয়া একটি সাধারণ শয়নাগারে প্রবেশ করিলাম যে বৃদ্ধা এই বাড়িতে একাকি বসবাস করিত এই ঘরটি তাহার ছিল আমরা এইরূপ অনুমান করিলাম ঘরের ভিতর একটি দেরাত ছিল খুলিয়া দেখিলাম তাহার ভিতর একখানি রেশমের রুমাল ও দুইখানি চিঠি রহিয়াছে চিঠি দুইটি লইয়া দ্বিতলে আসিবার নিমিত্ত সিঁড়ি দিয়া নামিতে লাগিলাম মনে হইল আমার পাশে পাশে চিঠি দুইখানে কাড়িয়া লইবার নিমিত্ত কে যেন বারবার চেষ্টা করিতেছে দৃঢ় মুষ্টিবদ্ধ করিয়া আমি তাহার সে চেষ্টা বিফল করিলাম আমার স্বয়ংঘরে উপস্থিত হইয়া প্রথমে ঘড়ি ও পিস্তল টেবিলের উপর রাখিলাম নিকটস্থ একটি ছোট ঘরের সঙ্গীকে শুইতে বলিলাম মাঝের দ্বার খোলা যে পত্র দুইখানি উপর হতে আনিয়াছিলাম এক্ষণে তাহা পড়িতে লাগিলাম পঞ্চাশ বৎসর পূর্বে চিঠি দুইখানি কোনো একটি পুরুষ তাহার প্রিয়জনকে লিখিয়াছিল কিন্তু নাম ধাম কাহারও ছিল না তাহাতে কোনো একটি বিভীষিকার আভাস ছিল কে যেন কাহাকে খুন করিয়াছে এই ভাবের কথা পত্র দুইখানি পাঠ করিয়া আমি চৌকির উপর বসিলাম ঘরে দুইটি বড় বড় বাতি জ্বলিতেছিল শীতপ্রধান দেশ ঘরের আগুন জ্বালিবার জায়গায় দাও দাও করিয়া আগুন জ্বলিতেছিল সহসা টেবিলের উপর হইতে আমার ঘড়িটি শূন্য পথে চলিয়া যাইতে লাগিল হাতে পিস্তল লইয়া তাড়াতাড়ি আমি ধরিতে দৌড়াইলাম কিন্তু সত করিয়া ঘড়ি যে কোথায় অদৃশ্য হইয়া গেল আর আমি দেখিতে পাইলাম না আমার সেই সঙ্গী এই সময় সহসা তাহার ঘর হইতে দৌড়িয়া আসিল চক্ষু রক্তবর্ণ যেন কোটোর হইতে বাহির হইয়া পড়িতেছে তাহার সর্বশরীরে রোমাঞ্চ হইয়াছে মাথার চুলগুলি সব খাড়া হইয়া উঠিয়াছে বলিল মহাশয় পলায়ন করুন পলায়ন করুন এই স্থানে আর তিলার ধোকাল থাকলে মারা পড়িবেন বাপ রে ধরিল রে এইরূপ চিৎকার করিতে করিতে সে আমার ঘর হইতে বাহির হইয়া তরতর করিয়া সিঁড়ি দিয়া নামিতে লাগিল তাহাকে ফিরাইবার নিমিত্ত আমি পশ্চাৎ পশ্চাৎ দৌড়াইলাম কিন্তু ধরিতে না ধরিতে সে দরজা খুলিয়া উর্ধ্বশ্বাসে পলায়ন করিল সেই ভয়াবহ শ্মশান সদৃশ অট্টালিকার ভিতর আমি এখন একা পড়িলাম প্রাণে আমার অতিশয় ত্রাস হইল একবার মনে ভাবিলাম আমিও পলায়ন করি কিন্তু এ কথা জানিলে বন্ধুবান্ধব সকলে হাসিবে ও বিদ্রুপ করিবে যা থাকে কপালে এই মনে করিয়া পুনরায় আমি উপরে উঠিলাম আমার সম্মুখে তাল গাছ প্রমাণ কৃষ্ণবর্ণ একটি মানুষের আকৃতি দাঁড়াইল তাহার মস্তক ছাদে ঠেকিল সেই মস্তকে চক্ষু জ্বলিতে লাগিল সর্বশরীর আমার শিহরিয়া উঠিল পিস্তলটি হাত হইতে পড়িয়া গিয়াছিল আমি তাহা লইবার নিমিত্ত হাত বাড়াইলাম অসার ও অবশ হাত উঠিল না আমি দাঁড়াইবার চেষ্টা করিলাম পা অসার ও অবশ পা উঠিল না চিৎকার করিতে চেষ্টা করিলাম মুখ দিয়া কথা বাহির হইল না জ্ঞান হত হইবার উপক্রম হইল কিন্তু তখনও একটা চিন্তা শক্তি আমার মনে ছিল ভাবিলাম যদি ভয় করি তাহা হইলে নিশ্চয় আমি প্রাণ হারাইব এইরূপ মনে করিয়া অনেক চেষ্টা করিয়া ধৈর্য ধরিয়া রহিলাম বাতি নিবিল না অগ্নিস্থানে অগ্নি নির্বাণ হইল না তথাপি ঘর অন্ধকারে আবৃত হইয়া গেল আমি ভাবিলাম যেমন করিয়া হোক ঘরে আলো রাখিতে হইবে অন্ধকারে থাকিলে মারা পড়িব পুনরায় উঠিতে চেষ্টা করিলাম এবার উঠিতে পারিলাম আস্তে আস্তে গিয়া একটা জানালা খুলিয়া দিলাম জ্যোৎস্না রাত্রে ছিল অল্প অল্প চাঁদের আলো ঘরে প্রবেশ করিল সেই আলোকে দেখিলাম যে তাল বৃক্ষ প্রমাণ কৃষ্ণবর্ণের বিকট মূর্তি তখন সম্পূর্ণভাবে ঘরে নাই কেবল তাহার ছায়াটি এক পার্শ্বে দণ্ডায়মান রহিয়াছে পুনরায় গিয়া চৌকিতে বসিলাম লোহিত নানা বর্ণের গোলাকার আলোক চারিদিকে ঘুরিয়া ও গড়াইয়া বেড়াইতে লাগিল যে চৌকির উপর চিঠি দুইখানি রাখিয়াছিলাম তাহার নিচে হইতে ঠিক জীবন্ত মানুষের রক্ত হাতে নেয় একখানি স্ত্রীলোকের হাত বাহির হইল তাড়াতাড়ি আমি সেই হাতখানি ধরিতে গেলাম খপ করিয়া চিঠি দুইখানি লইয়া নিমেষের মধ্যে হাতখানি অদৃশ্য হইয়া গেল মাঝে মাঝে গলা টিপিয়া কে যেন চেষ্টা করিতে লাগিল আমার ঘাড় ভাঙিয়া দিবার জন্য মাঝে মাঝে আসিতে লাগিল সাহসে ভর করিয়া আমি বরাবর সেই ভৌতিক হাত ঝাড়িয়া ফেলিতে লাগিলাম সে রাত্রিতে আমি যে কি করিয়া প্রাণে বাঁচিলাম তাহাই আশ্চর্য গল্প পাঠ এখানেই শেষ হলো